নমস্কার, কেমন আছেন? আজকে পুনরায় আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পিওর সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন প্রোডাক্ট নিয়ে চুড়িদারের piece, ready churidar, two piece three piece, সেলাই করা মাল পেয়ে যাচ্ছেন, সেলাই ছাড়াও পেয়ে যাচ্ছেন, সেলাই ছাড়া কামাল পেয়ে যাচ্ছেন। একদম ঠিক দেখছেন, গণপতি ব্র্যান্ডে পাচ্ছেন। কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে পাচ্ছেন। সুতি চুড়িদারের পিস আমাদের কাছে থ্রি ফিফটি থেকে শুরু করে এগারোশো টাকা পর্যন্ত আছে, কিন্তু বাজারে যেটা সব থেকে বেশি চলে অ্যাভারেজ তিনশো থেকে সাড়ে চারশো টাকা কেনা মালই বেশি বিক্রি হয়, এটা খেয়াল রাখবেন। প্রত্যেকটা মাল জায়গা ভিত্তি হিসাবে কিন্তু বিক্রি হয়। আমি কি বললাম? প্রত্যেকটা মাল জায়গা ভিত্তি হিসাবে কিন্তু বিক্রি হয়। আপনার এখানে কি চলবে সেই বুঝে আপনাকে কেনাকাটা করতে হবে। আমরা দোকানদার, আমাদের সব কিছু প্রোডাক্ট নিয়ে চলতে হয়, কিন্তু আপনার এলাকায় কোনটা চলবে এটা আপনি যখন আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের টিমকে জানাবেন, ওরা ঠিক সেই হিসাবে আপনাদের প্রোডাক্টগুলো দেখাবে আর মালগুলো দেবে। এইসব প্রোডাক্টগুলো আপনি বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পেয়ে যাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজারে পেয়ে যাচ্ছেন। খালি ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, মজার ব্যাপার বলবো, এগুলো পিস তো আছে, প্লাস এসব রেডি মালও আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মোটামুটি ধরুন চুড়িদারের রেডি মালগুলো আপনি আমাদের কাছে দুশো আড়াইশো টাকা থেকে শুরু করে ছশোর মধ্যে ফুল ভ্যারাইটিস পেয়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যেমন জিনিস তেমন দাম। সস্তা মাল সস্তা রেট আছে, ভালো মাল ভালো রেট আছে। আর এইসব যে প্রোডাক্টগুলো দেখছেন সব সেলাই সেলাই কাপড় সব গ্যারেন্টেড, মানে কোনো রকম সমস্যা নেই। আপনি যেমন খুশি এগুলো আপনি নিজে কাস্টমারকে দেবেন। এইসব ধরনের কালার চার্ট থাকবে, প্রচুর কালার ডিজাইন আছে। তো এইসব নিতে গেলে দেখতে গেলে Vidyasagar textile Bandel, Vidyasagar textile Kolkata বড় বাজারে আসে। চুড়িদারের পিস গণপতি ব্র্যান্ড, প্রিন্ট, কাপড় কোয়ালিটি দেখেন। গণপতি নিয়ে কোনো কথা হয় না। কেন হয় না? প্রথমে যে লেখাটা আছে না, মানে নামই অনেক আছে, আর কাপড়ের ফিনিশিং কোয়ালিটি দেখুন। গণপতি একদিনও গণপতি এমনি হয়ে যায়নি। কারণটা কি? কম রেঞ্জের মধ্যে খুব ভালো মাল নিঃসন্দেহে এটা আছে। আর এগুলো পরে আরাম, সব দিক থেকে নাম্বার ওয়ান। তো এইসব ব্যাপারগুলো আরও ভালোভাবে জানতে গেলে, দেখতে গেলে ব্যান্ডেলে চলে আসুন। ব্যান্ডেলে যদি সম্ভব না হয় কলকাতা বড় বাজারে চলে আসুন। আর ঠিকানাটা তো আপনাদের জানাই আছে, one forty seven Mahatma Gandhi road. কি বললাম? একশো সাতচল্লিশ মহাত্মা গান্ধী রোড। শিয়ালদা থেকে যে কোনো হাওড়াগামী বাসে উঠবেন, সেন্ট্রাল আপনি পার করে জাস্ট হোয়াইট হাউস হোটেলের গায়ে নামবেন, ওর গায়ে আমরা আছি। আর হাওড়া থেকে যদি আসছেন, গোবিন্দ ভবন পার করে জাস্ট নামবেন, হোয়াইট হাউস হোটেলের গায়ে আমরা আছি। মানে খুবই সহজে আসতে পারবেন। আর আমাদের যে দোকান আছে না, একদম নিচে তলায় গ্রাউন্ড ফ্লোরে আছে, মানে বাস থেকে নেমে যেই সামনে যাবেন আমাদের কাউন্টার পেয়ে যাচ্ছেন। তো কালেকশনগুলো খালি দেখেন কেমন কি আছে। আচ্ছা, যখনই আসবেন একবার ফোন করে আসবেন, স্ক্রিনে যে নম্বরটা চলছে ওই নম্বরে একবার ফোন করে আসবেন। আপনি কোথা থেকে আসছেন, আপনার ব্যান্ডেলে আসলে সুবিধা না কলকাতা আসলে সুবিধা, সেটা আমাদের টিম আপনাদের জানিয়ে দেবে, ঠিক আছে। আর ডিটেলসগুলো আরও জানতে গেলে আপনাদের আমাদের যে ওয়েবসাইট আছে বিদ্যাসাগর টেক্সটাইল ডট ইন, ওখানে চলে আসবেন। এইসব ডিটেলসগুলো ওখানে উইথ প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন। আর কোনো রকম সমস্যা হলে আপনাদের স্ক্রিনে যে নম্বরটা চলছে ওই নম্বরে একবার যোগাযোগ করুন। আগে হ্যাঁ, সি সিওডিতে আপনি আমাদের কাছে মাল পেয়ে যাচ্ছেন। কি বললাম, সিওডিতে আপনি আমাদের কাছে মাল পেয়ে যাচ্ছেন, ভিডিও কল মারফতে মাল পেয়ে যাচ্ছেন, আপনার সুবিধা মতন। আপনার কোনটা সুবিধা, আপনি এসে নেবেন না ভিডিও কলে নেবেন না ওয়েবসাইটে নেবেন, আপনার সুবিধা মতন। সিওডিতে নেবেন তাও আমরা দেবো, ই মানে যা সুবিধা, মানে আপনি যেমন চাইছেন আশা করি আপনাদের সেরকম হেল্প করতে হবে। দেখুন এগুলো হচ্ছে রেডি মাল টু পিস, এই ধরনের পুরো ট্রাউজার থাকছে, যেমন কি ক্যাটলগে দেওয়া আছে, এ ধরনের পুরো কুর্তি থাকছে, ঠিক আছে। দেখুন সব কিছু পেয়ে যাচ্ছেন মোটামুটি দুশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে অ্যাভারেজ রেগুলার আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই ধরনের পুরো kurti set, three piece set. এটা হলো ওড়না, ওড়নাটা একটু খুলে দেখাই। এ দেখেন এটা হলো ফুল সাইজ ওড়না। মানে আচ্ছা, এছাড়া আরেকটা মজার ব্যাপার বলি, আপনি আমাদের কাছে ওড়না সব ধরনের পাবেন, নামাজি ওড়না পাবেন, প্লেন ওড়না পাবেন, হাফ ওড়না পাবেন, আড়াই মিটার ওড়না পাবেন, তিন মিটার ওড়না পাবেন, আপনার যেমন বায়না তেমন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখুন খুব সুন্দর ফুল সাইজ ওড়না, নামাজি সাইজ ওড়না, যেমন কি ছবিতে দেওয়া আছে, ঠিক আছে। এ ধরনের পুরো ট্রাউজার থাকছে। আচ্ছা, এরকমই পুরো একদম কুর্তি সেট থাকছে। দেখেন কালেকশনগুলো দেখেন, খুব কম দামে খুব ভালো ভালো জিনিস বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে পাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজার ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইলে ব্যবসারে পেয়ে যাচ্ছেন, বিদ্যাসাগর টেক্সটাইল ভিডিও কলও পেয়ে যাচ্ছেন। আপনার সুবিধা মতন যেখানে খুশি আসুন। আগে যেটা দেখালাম ওরই পুরো ক্যাটলগ, এই ধরনের পুরো ওড়না, প্যান্ট, কাজ করার উপরে লাগলে কাজ করার উপরেও পেয়ে যাবেন। দেখুন এটা যেমন কাজ করা আছে, ভি গলা যদি লাগে ভি গলা পেয়ে যাবেন, ব্লক প্রিন্ট লাগলে ব্লক প্রিন্ট পেয়ে যাবেন। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নেই, এই জন্য আপনাকে একবার আসতে হবে, যোগাযোগ করতে হবে। এই জন্য কী করতে হবে, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, কেন কি এটা আপনাদের নিজস্ব চ্যানেল। এটাকে যতক্ষণ আপনি লাইক সাবস্ক্রাইব করবেন তখনই এখানে প্রচুর প্রোডাক্টগুলো আপনি আপডেটগুলো পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিও আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একবার জানাবেন, কেন আমাদের কাছে আনলিমিটেড কালেকশন আছে, আনলিমিটেড প্রোডাক্ট আছে। একটা ব্যবসা করতে গেলে যা যা লাগে, আমি কি বললাম, একটা ব্যবসা করতে গেলে যা যা লাগে, একদিনে বাচ্চা থেকে বড়দের, বড়দেরকে ছোটদের, একবার জানান কি করলে আপনার ব্যবসাটা বড় হবে, কি সমস্যা দাঁড়াচ্ছে আমাদের জানান। আমাদের পুরো টিম, বিদ্যাসাগর টেক্সটাইলের পুরো টিম আপনাদের হেল্প করবে, সহযোগিতা করবে। দরকার নেই কি আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইল এসে কেনাকাটাই করতে হবে, দরকার নেই, একদম কেনাকাটা দরকার নেই। কিন্তু আপনার ব্যবসাটা কি করলে বড় হবে সেটা তো পরামর্শ আপনি আমাদের কাছে নিতে পারেন। কোথায় আটকাচ্ছে বলুন না, পুরো টিম আপনার হেল্প করবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।